মিষ্টি কুমড়া একটা আলাদা কিন্তু গন্ধ আছে, আর এই কারণে কিন্তু অনেকেই মিষ্টি কুমড়ার তরকারি বা ভর্তা যেটাই বলেন না কেন পছন্দ করে না। কিন্তু আজকের এই ভর্তাটা এমনভাবে তৈরি করেছি যে গন্ধ কেন, গন্ধ তো থাকবেই না, আর মিষ্টি কুমড়ার ভর্তা যারা অপছন্দ করে তারাও কিন্তু চেটে পুটে এক প্লেট ভাত এই ভর্তা দিয়েই খেয়ে ফেলতে পারবেন। এই ভর্তায় দেখবেন যে মিষ্টি কুমড়ার গন্ধ দূর করার প্রচুর কায়দা কানুন আছে। প্রথম কায়দা কানুন, আমি ননস্টিক প্যানে সামান্য কিছুটা তেল দিয়েছি, নর্মাল তেলই দিয়েছি। এখন মিষ্টি কুমড়া এখানে প্রায় হাফ কিলো পরিমাণ মিষ্টি কুমড়া আছে, সেটাই আমি কেটে মোটা মোটা করে কেটে আমি বিছিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়ার মধ্যে প্রচুর পানি আছে, সেই পানিটা যাতে সহজে বার হয়ে যায়। তবে দ্বিতীয় টেকনিক হচ্ছে এই গন্ধ দূর করার জন্য মিষ্টি কুমড়ার সাথেই আমি পাঁচ ছয়টার মতো মোটা মোটা রসুন কোয়া দিয়ে দিয়েছি। রসুনের যে একটা আলাদা গন্ধ আছে, রসুনটাও সেদ্ধ হতে থাকবে আর গন্ধটা কিন্তু মিষ্টি কুমড়ার মধ্যে মিশে যেতে থাকবে। এই সমস্ত ছাড়া আরও টেকনিক আছে। আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার সাথে। মিষ্টি কুমড়াও ঝলসানো বা পোড়া পোড়া হচ্ছে, আর কাঁচামরিচগুলিও কিন্তু এর সাথে পোড়া পোড়া হতে থাকবে, আর কাঁচামরিচের একটা সুগন্ধ আছে, সেটাও মিষ্টি কুমড়ার মধ্যে মিশে যাবে। আর দিয়েছি একটা মাঝারি সাইজের পাকা টমেটো, এটাও মিষ্টি কুমড়ার সাথে একদম ঝলসানো হয়ে যাবে, আর এটা কিন্তু সম্পূর্ণ গলে মিশেই যাবে টমেটোটা। আর টমেটোটার জন্য কিন্তু মিষ্টি কুমড়ার যে একটা আলাদা গন্ধটা আছে, সেই গন্ধটা কিন্তু অনেকটাই কমে যাবে। এত সমস্ত কিছু দিয়ে মিষ্টি কুমড়া অনেকক্ষণ ধরে মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, মিষ্টি কুমড়ার পানিটা যাতে সম্পূর্ণ শুকিয়ে যায়। প্রায় আধা ঘন্টার মতো আমি মিডিয়াম হিটে রেখে মিষ্টি কুমড়ায় টমেটো, কাঁচামরিচ, এই রসুন সমস্ত কিছু একেবারে একটু পোড়া পোড়া করে নিয়েছি। এখন এইরকম একটা ম্যাশার দিয়ে আপনি একেবারে ভর্তার মতো করে নিতে পারেন, বা হাতেও কিন্তু খুব সহজেই একেবারে নরম তো হয়ে গিয়েছে, একেবারে ভর্তার মতো হয়ে যাচ্ছে। সমস্ত কিছু কাঁচামরিচটা ডলে নেবেন, আর টমেটো কিন্তু এখনই একেবারেই মিশে গেছে মিষ্টি কুমড়ার মধ্যে, আর রসুনগুলি একেবারে নরম হয়ে গেছে। ভালোভাবে আমি একেবারে মিহি করে ভর্তা করে নিচ্ছি। ভর্তা করাটা তৈরি থাকলো। এখন আরও একটা উপকরণ কিন্তু বাকি আছে, এই যে আসল জিনিস, এটা হচ্ছে একদম কুচো চিংড়ি, শুকনা কুচো চিংড়ি। খুব বেশি দিতে হয় না, মুঠো খানিক দিলেই কিন্তু হবে। খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেবেন। অনেক সময় কিন্তু এই ধরনের শুটকিতে একেবারে ধুলাবালি থাকে, এটাতে কোনো ধরনের ধুলাবালি নাই। আমি একটু ভালোভাবে একটু লাল লাল করে টেলে নিচ্ছি, আর টেলে নিয়ে আমি হামান দিস্তায় খুব ভালোভাবে মিহি করে নিলাম। আবার খুব বেশি মিহি করতে হবে তেমনও কোনো কথা নেই, একটু ছাবড়া ছাবড়াও ইচ্ছা হলে রাখতে পারেন।
বুঝতেই পারছেন, এই টেকনিকটাই হচ্ছে সবচাইতে বড় টেকনিক। মিষ্টি কুমড়া ভর্তা খাচ্ছেন না শুটকির ভর্তা খাচ্ছেন বুঝতেই পারবেন না। আর এই ভর্তায় আমি পেঁয়াজ বেরেস্তা দেব। বেরেস্তার কিন্তু একটা আলাদা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু মিষ্টি কুমড়ার যে একটা বাজে গন্ধ, সেই গন্ধটাকে একদমই নষ্ট করে দেবে। আমি প্রায় মাঝারি সাইজের দুটা পেঁয়াজ নিয়েছি, খুব ভালোভাবে স্লাইস করে নিয়ে আমি নর্মাল সাদা তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি সব তুলে রাখলাম। আর আরেকটা জিনিস তো বাকি আছে, সেটা হচ্ছে কয়েকটা শুকনা লাল মরিচ, সেটাও একটু টেলে নিলাম। আর এই ভর্তায় আমি পেঁয়াজ, এখন শুকনা লাল মরিচ, বেরেস্তা আর কিছু নিয়েছি ধনে পাতা। শুকনা লাল মরিচের আমি আবার বিচিগুলি সব ফেলে দিয়েছি। বিচিটা শরীরের জন্য খুব একটা, পেটের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, সুতরাং ফেলে দেওয়াই ভালো। এখন সমস্ত কিছু একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে কিছু সর্ষের তেল দিয়েছি। এখন আর কি সমস্ত কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শুটকির একটু গন্ধ হওয়া, ধনে পাতার গন্ধ, সর্ষের তেলের গন্ধ, রসুন যেটা দিয়েছি প্রচুর পরিমাণে সেটা, আর বেরেস্তার গন্ধে ভরা মজাদার একটু নতুন ধরনের মিষ্টি কুমড়ার ভর্তা। একটা কথা শেয়ার না করেই পারছি না, আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়া একদমই পছন্দ করে না, সেও কিন্তু এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলেছে, কোনো ধরনের আপত্তিই করেনি। তাহলে বুঝতেই পারছেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।